হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যারা Tripura University-এর আন্ডারে 1st সেমিস্টারে পড়ছো এবং Education IDC নিয়েছো, তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি একটা দারুণ সুযোগ। এখানে পাবে Internal + Final Exam-এর জন্য ফুল নোটস প্যাক, যা পুরো syllabus cover করবে একদম সহজ ভাষায়। গত 5 বছর ধরে আমরা ইউনিভার্সিটির স্টুডেন্টসদের জন্য নোট তৈরি ও বিক্রি করে আসছি। আর সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে, যারা আমাদের থেকে নোট নিয়েছে তাদের 100% common পড়েছে। আমরা জানি অনেকেই আর্থিকভাবে সমস্যায় আছো, তাই গরিব ছাত্রছাত্রীদের কথা ভেবে নোটের দাম রাখা হয়েছে একদম কম, যাতে সবাই বাজেটের মধ্যে সহজেই পেয়ে যায় এই নোটস প্যাক। আমাদের একটা WhatsApp group আছে, যেখানে নিয়মিত গভর্নমেন্ট ও private job update, exam notification এবং স্টাডি টিপস দেওয়া হয়। গ্রুপের লিঙ্ক নিচের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা অবশ্যই জয়েন হয়ে যেও। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তোমাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। Thank you so much for your support. পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ।